শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষা 2025-এ জরুরি সভায় নতুন সিদ্ধান্ত এসেছে, সেই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, এসএসসি 2025-এ পরীক্ষার জরুরি সভায় সিদ্ধান্তগুলো কি কি দেখো। বলেছে আগাম বন্যা প্রবণ এলাকায় পরীক্ষা গ্রহণে ব্যাঘাত সৃষ্টি হলে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে এবং সংশ্লিষ্ট বোর্ডকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ দেখো, তোমাদের এখন এপ্রিল মাসে যেহেতু পরীক্ষা, এই গত বছর কিন্তু এইচএসসি পরীক্ষাটি এই সময় হয়েছিল, তো ওই সময় কিন্তু বন্যা হয়েছিল সিলেট এবং চট্টগ্রাম বোর্ডে, তো সেখানে কিন্তু তাদের পরীক্ষাগুলো পিছিয়ে গিয়েছিল। তো এই ক্ষেত্রে সেই ব্যবস্থা নিতে হবে সেই বোর্ডগুলোকে, এটা তারা জানিয়েছে। তারা বলেছে পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের আশেপাশে ফটোকপির দোকানগুলো বন্ধ রাখার ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ তোমাদের যে পরীক্ষা কেন্দ্রে সিট পড়বে সেই আশেপাশে যদি কোনো ফটোকপির দোকান থাকে সেগুলোকে বন্ধ রাখা হবে। তারা আরো বলেছে পরীক্ষা শুরুর দিন থেকে শেষ দিন পর্যন্ত দেশের সকল কোচিং সেন্টার বন্ধ থাকবে। অর্থাৎ তোমরা যে সকল কোচিং সেন্টারগুলোতে পড়ো সেই সকল কোচিং সেন্টারগুলোকে কিন্তু বন্ধ রাখা হবে তোমাদের পরীক্ষা শুরু থেকে শেষ দিন পর্যন্ত। আর এসএসসি 2025-এর পরীক্ষার প্রশ্ন ফাঁস এড়াতে বাড়তি তারা সতর্কতা ব্যবস্থা নেবে যাতে তোমাদের প্রশ্ন ফাঁস না হয়। এছাড়াও তারা বলেছে এসএসসি 2025-এ পরীক্ষার হলে শিক্ষার্থীদের সাথে সংবেদনশীলতার সাথে আচরণ করতে হবে। অর্থাৎ তোমরা যদি পরীক্ষার হলে কোনো সমস্যায় পড়ো, শিক্ষকরা সে সকল সমস্যার সমাধান করবে, সেই সাথে তোমাদের সাথে কোনো সব রকম ভালো আচরণ করবে, এ ধরনের কথাই কিন্তু সভাতে এসেছে। এছাড়া তোমাদের নিরাপত্তা নিশ্চিতে পরীক্ষার হল থেকে উত্তরপত্র দ্রুত সময়ে সরাসরি বোর্ডে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। অর্থাৎ তোমাদের খাতাগুলো লিখবে, সেই খাতাগুলো যাতে দ্রুত সময়ে বোর্ডে পৌঁছানো যায় কোনো সমস্যা ছাড়াই, এইটা তারা ব্যবস্থা করবে। এছাড়া তারা জানিয়েছে প্রতিটি পরীক্ষার কেন্দ্রে পরীক্ষা শুরুর পূর্বেই প্রশ্ন নির্ধারিত সময় পাঠাতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরু হতে যাতে কোনো রকম দেরি না হয়, ঠিক মতো সঠিক সময় যাতে তোমাদের প্রশ্নগুলো পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো যায়, এই ব্যবস্থাগুলো তারা রাখতে বলেছে। এবং এসএসসি 2025-এ পরীক্ষায় শিক্ষার্থীদের ন্যায্য প্রাপ্ত নম্বর নিশ্চিত করতে হবে। অর্থাৎ তোমরা যে পরীক্ষার হল, তোমাদের যে পরীক্ষায় তোমরা যে নাম্বারটি পাবে সেটা যেন তারা ঠিকভাবে যাচাই বাছাই করে, তোমাদের নাম্বারে কোনো ভুল না হয়। কারণ গত বছরে কিন্তু অনেকে বোর্ড চ্যালেঞ্জ করেছিল, তাদের নাম্বারে ভুল এসেছিল। তো এই সকল বিষয়গুলো এবার নজর রাখবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশনগুলো দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।